মুরব্বী লোকটার কি অবস্থা অবস্থা তো খারাপই সে গরিব মানুষ পান বেচে ভাত খায় আর চলেন আজকে হচ্ছে একজন পান ব্যবসায়ীকে ধরব আসসালামু আলাইকুম আপনি ভালো আছেন আপনার এই সমস্ত পানের দাম কত আপনার সব পান আমি কিনবাম সমস্যা কি আপনি হিসাব করুন দেন হুন সব মিলে কত কইন সব মিলে কত 200 দিলে 200 200 দিলে প্যাকেট করুন সব সব প্যাকেট করি এই স্যার আপনার টোটাল চালান কত ব্যবসা আর চালান নাই চালান নাই তেবে ফেকরিন কেমনে আমি একটা জিনিস দেখতেছি আচ্ছা অবস্থা খারাপ তাই ভালো জায়গাতেই গেছি নাকি আচ্ছা যাই হোক বিশড়া হচ্ছে আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম তো উনি বলতোছে পান লাগলে নিয়ে যাইতাম তো আমি এইনো বেশ কয়েকটা দোকান দেখলাম একটু দেখাও সবচেয়ে ছোট দোকান এবং কি সবচেয়ে ছোট ব্যবসায়ী इवन ওনাদের কাছে কাস্টমার আছে ওনার কাছে নাই আজকের পরে থেকে ইনশাল্লাহ কাস্টমার থাকবে এত কম বেচে দিছে বুঝলাম না যদি বেশি দেয় তো আমি বেশি দিতাম ঠিক আছে না পান যায় গেল

আপনার চালানের লাগা কয় টাকা হইলে মনে হয় সুবিধা হইব এই 1 200 এটা হইছে যে গীতের কথা সুন্দর কথা কি কইন আপনারা না আর আপনি যদি আমাদের এক লাখ টাকা আশা করুন 1 লাখ টাকা দিতারাম না আমারও তো সামর্থ্য বুঝতে হইব আমি কি আপনার দানটান করতাম না কারণ আমি দান করার মতো Bিত্তশীল হই নাই বুঝেন বিষয়টা এই যে আমার এখানে ক্যামেরা চলতেছে আপনি তো তাকে দিয়ে সুন্দর করে হাসি দিতে তারেন পার হাসির জন্য আপনাকে হচ্ছে 1000 টাকা পে করব আপনারা সবাই শাককি ঠিক আছে ঠিক আছে তাহলে যাতে আপনি হাসি দেওয়ার জন্য রেডি তো এই যে সাক্ষী হিসেবে সবাই আছে এবং কে কাজে টাকা পাইবেন হাসি যদি সুন্দর হয় হাসি যদি সুন্দর হয় আমি আরেকবার এই প্রোগ্রাম ডাক করব আরো এক হাজার টাকা দিব ঠিক আছে সুন্দর হয়েছে সবার সাক্ষী রেখে দিলাম ধরেন

এই নতুন হ্যাঁ আরেকটা হাঁশি দিলে কত দেন আবার যাতে খুশি হয় আপনার হাঁসি দেখতে ওইসে আপনার সন্তুষ্ট হ্যাঁ চলে তো না আচ্ছা তাহলে সন্ধ্যে হয়ে যেতে প্রোগ্রাম করে দ্রুত

যেহেতু দুইশো টাকার পান যেহেতু এতগুলা তার মানে এ নমুনা ওই যে হাজার টাকার পান হইতে পারে দুই হাজার হইলে ডাবল হইতে পারে যাই তাতে আপনি কি উপকৃত হয়েছেন এটা পাইয়া আপনার কিন্তু আমি দান করি নাই আপনি আমার চেয়েও বেশি টাকার মালিক হতে পারে বাট আপনার হচ্ছে আপনার সাথে একটা প্রোগ্রাম করে আমি দিছি ঠিক আছে আপনার নামটা শোনা যাবে আবুল কাসেম আপনার বাসা কই বাসা ব্রাহ্মণ কচুর আপনার ছেলে মেয়ে নাই এক ছেলে

তাহলে হচ্ছে এটি কালকে বেচবেন অন্য কোনো বাজারে এবং কি একটু বেশি করে চালান নিবেন হ্যাঁ আচ্ছা যাই হোক আল্লাহ হাফিজ